রামনবমী উপলক্ষে বের হয় এক বিশাল বারাবনী বিধানসভার পাঁচগাছিয়া শোভাযাত্রা। এই শোভাযাত্রায় জয় শ্রীরাম ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে গোটা শহর। সনাতন পরম্পরা অনুযায়ী রামভক্তরা পাঁচগাছিয়া রেলগেট থেকে বি ব্লক, নয়াবস্তি, নদিহা বাজার হয়ে পরিক্রমা করেন। রামভক্তদের যেন কোনো অসুবিধা না হয়, সেই জন্য প্রতিটি প্রান্তে পুলিশ মোতায়েন করা হয়েছিল। শোভাযাত্রা চলাকালীন হিন্দু মুসলিম ঐক্যের এক উজ্জ্বল উদাহরণ দেখা যায়। বারাবনী শহর, যেখানে বিভিন্ন ধর্মের মানুষ একসঙ্গে বসবাস করেন এবং একে অপরের উৎসবে অংশগ্রহণ করে থাকেন। এই শোভাযাত্রায় পাঁচগাছিয়া প্রধান মনোরঞ্জন ব্যানার্জি বলেন,
আমরা আজকে আমাদের রামনবমীর মিছিল নিয়ার অ্যাবাউট 72 থেকে আমাদের বেরিয়ে এসছে মানিক উপাধ্যায়ের নেতৃত্বে। বর্তমান এখন বিধায়ক বিধান উপাধ্যায়ের নেতৃত্বে আমরা আজকে রামনবমীর মিছিল বার করেছি, যেটা আজকে আমাদের চলছে। আর আমাদের পাঁচগাছিয়া বিপ্লব হয়ে আমরা আবার পাঁচগাছিয়া শেষ করব। এটা আমরা আমাদের রেলগেট রামনবমীর মন্দির টু সাইকেল হয়ে না হয়ে পাঁচগাছিয়ায় আমরা আবার শেষ করবো।
বারাবনির বিধায়ক বিধান উপাধ্যায়, মুকুল উপাধ্যায়ের উপস্থিতিতে প্রত্যেক বছরে নতুন এই বছরও বিরাট রামনবমী উপলক্ষে শোভাযাত্রা হয়ে আসছে। প্রতি বছর এখানে ধুমধামে রামনবমী পালিত হয়। শোভাযাত্রায় উপস্থিত ছিলেন বারাবনির যুবনেতা মুকুল উপাধ্যায়, তুষার উপাধ্যায়, বিশিষ্ট সমাজসেবী রবি শর্মা, দেবাশিস মিশ্রা, মালা বাউরি, শঙ্কর ঠাকুর, বিনোদ চৌধুরী, শ্রদ্ধা আচার্য এবং সমস্ত রামভক্তরা উপস্থিত ছিলেন।